নবম কাজ হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। সলফে সালেহিন কখনো কখনো ক্ষমতা নিতেন না। আবু হানিফা রাহিমাহুল্লাহ জেলে গিয়েছেন কিন্তু ক্ষমতা নেননি। আহমদ ইবনে হাম্বল তিনি ক্ষমতার জন্য কিছুই করেননি, অথচ তিনি করতে পারতেন। ইমাম ইমাম ইবনে তাইমিয়া, আহমদ ইবনে আব্দুল হালিম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাকে যখন জাহের বেবরেজ বলেছিলেন আপনি আমার ক্ষমতা নিতে চান, তখন তিনি একটি কঠিন কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে তোমার রাজত্ব এবং মুঘলদের রাজত্ব আমার কাছে লা তুসাউই ফালসান, পয়সার মূল্য নেই আমার কাছে। আমি যে রাজত্ব আছি আনন্দ, এই আনন্দ যদি তুমি জানতে আমার সাথে তুমি যুদ্ধে লিপ্ত হতে। এই জন্য আমরা ক্ষমতার জন্য পাগল না হয়ে দিন সংশোধনের জন্য কাজ করি। একজন মানুষ যদি সংশোধিত হতে পারে সেটা আমার জন্য বেশি দরকার। লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নিআম। একজন মানুষ যদি কোনো সংশোধিত হয় এটা অনেক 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 উট, লাল উট পাওয়ার চেয়ে বেশি উত্তম বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। দশম কাজ হচ্ছে সংশোধনের নামে আমরা যেন কোনো দল গড়ে না তুলি, এ ব্যাপারে সাবধান থাকতে হবে। দলীয় সংকীর্ণতা, এটা এক শব্দই সংকীর্ণতা, দল মানেই সংকীর্ণতা, এটা মনে রাখবেন। কেউ বলে যে আমরা দল করি আমাদের সংকীর্ণতা না, এটা মিথ্যা কথা। দল কেন করেছে, ওটা একটা সংকীর্ণতার একটা সূত্র হচ্ছে দল। যে কোনো দল করবে আরেকজনকে ঘৃণা করতে শিখবে। এই জন্য দলীয় সংকীর্ণতা দ্বারা কোনোদিন ইসলাহ হয় না, সেটা দলীয় নয়। আমাদের সমাজের সাথে মিলে মিশে, আলেমদের সাথে মিশে, সমাজের সাথে, প্রত্যেকের সাথে মিশে আমরা ইসলাহের কাজ করব। সালফে সালেহিন এই যেই নীতি অবলম্বন করে চলেছেন, আমাদেরকে সেই নীতি অবলম্বন করে ইসলাহের নিয়ে ইসলাহের নীতি এগিয়ে যেতে হবে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, সময় হয়ে গেছে, সুতরাং যারা বসতে পারবেন মাগরিব পরে আশা করি বসে যাবেন। যাদের কাছে সময় আছে মাগরিব পরে বসে গেলে আমরা টোকেন দিয়ে আপনাদেরকে প্রাইজ দেব, আর যদি সময় হয় তখন দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। আর বাকি এখন সময় নেই, শুধু আল্লাহ রাব্বুল আলমীর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলমীর এরকম একটা আমাদের প্রোগ্রাম সম্পূর্ণ করার তৌফিক দান করলেন, বলেন আলহামদুলিল্লাহ। আর তারপরে শুকরিয়া আদায় করি আমাদের সম্মানিত মেহমান, আমাদের ভাই এবং বন্ধু ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, তিনি বাংলাদেশ থেকে এত কষ্ট করে এসেছেন, আর এসে মদিনা পৌঁছে এক রাতও কাটানি আবার চলে এসেছেন এখানে কষ্ট করে। তো আল্লাহ যেন তাকে জাযায়ে খায়ের দান করেন, তার বিশেষভাবে শুকরিয়া আদায় করছি। আর শেখ উমার ফারুক যিনি আরহাসা থেকে এসেছেন, অসুস্থ মানুষ, আল্লাহ যেন পূর্ণ শেফা দান করেন তাকে তাকে আমি এবং সমস্ত দায়ীদেরকে, দায়ী আল্লাহকে আমি খুব অন্তর থেকে ভালোবাসি, কারণ আমার ওয়ালা হচ্ছে আল্লাহর জন্য, রসুলের জন্য এবং মমিনের জন্য, কোনো আর অন্য কোনো উদ্দেশ্য নয়। এই হচ্ছে আমাদের ভালোবাসা। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে এই ভালোবাসা টিকে রাখার তৌফিক দান করেন।
এবং এই ভালোবাসার ভিত্তিতে বারবার আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন, গঠনমূলক কাজ করার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
সেন্টারের দাওয়াত।
বিশেষ করে যেসব ভাইরা এখানে এসেছেন, সহযোগিতা করেছেন, সকলকে আল্লাহ যেন জান্নাত নসিব করেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আর আপনাদেরকে একটু শেষখানে আন্তরিক একটি আহ্বান হচ্ছে যে আপনারা ইসলামিক সেন্টারে আসবেন। অনেকে হয়তো ইসলামিক সেন্টারে আসেন না, এই বড় প্রোগ্রামগুলিতে আসেন কিন্তু নিয়মিত আসেন না। বড় প্রোগ্রামে বেশি কিছু শেখা যায় না, তবে ইসলামিক সেন্টারে আসলে অনেক কিছু শেখা যায়। আমাদের দেশের অনেক আলেমের চাইতে আপনি বেশি শিখতে পারবেন এখানে আসলে। এই ইসলামিক সেন্টারগুলি একটা ইউনিভার্সিটির মতো, একটা ইউনিভার্সিটির মতো, যে উন্মুক্ত ইউনিভার্সিটি। তো সুতরাং এখানে এসে আপনারা শেখার চেষ্টা করবেন। আমাদের প্রোগ্রামগুলি রয়েছে মঙ্গলবারে, বৃহস্পতিবারে, শুক্রবারে, শনিবারে। আল্লাহ যেন আপনাদেরকে জাযায়ে খায়ের দান করেন, দোয়া করেন। জুমাবার এই সময় দোয়া কবুল হয়, দোয়া করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর আজান হয়ে গেছে, ইফতার করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।